Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো দুপুর 2টো। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। সকাল থেকে এখনো পর্যন্ত আকাশ রয়েছে রোদে ঝলমলে, আর ঘুম থেকে উঠে এরকম পরিবেশ দেখতে তো ভীষণই ভালো লাগে। যাই হোক, সারাটা দিনই আজকে রোদ ঝলমলে পেয়েছি এখনো পর্যন্ত, জানি না তবে বাকি সময়টা কি হবে। আর এই যে আজকে কিন্তু এই দুপুরবেলা রান্নাঘর থেকেই তোমাদের সাথে ব্লগ শুরু করছি। আসলে কি হয়েছে বলো তো, ওই ভিডিওটা তৈরি করার জন্য আমি না সকালে আজকে একটু দেরি করেই সংসারের কাজে হাত দিয়েছি। ওই বাসি কাজগুলো সেরে তারপরে ভিডিওর যে কাজটুকু বাকি ছিল সেইগুলো করছিলাম। তারপরে ওই স্নান করে চলে এসেছি সিধা রান্নাঘরে। সকালে জলখাবারটাও কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। আর রান্নাঘরে এসে এই যে বেসনটাকে গুলিয়ে নিচ্ছি। আজকে রান্না করব বেসনের বড়া দিয়ে তরকারি। অনেক দিন ধরে জানো আমার এই তরকারিটা খেতে ইচ্ছে করছিল, তো আজকে ওনাকে জিজ্ঞাসা করলাম যে আমার এটা খেতে ইচ্ছে করছে, তুমি কি খাবে? বললো হ্যাঁ, কেন খাবো না। আর তাছাড়া নিচেও দেখলাম মা আজকে সেরকম কোনো তরকারি রান্না করছে না, তো ওই জন্য ভাবলাম আজকে না হয় আমার এই পছন্দের তরকারিটা দিয়েই সবাই খাওয়া দাওয়া করবে, ওই জন্য একটু বেশি করেই করছি বুঝলে। আজ দুদিন ধরে বাড়িতে আমাদের মাছ হচ্ছে না। ওই আমি মাকে বলেছিলাম যে আসলে কদিন ধরে না আমার মাছ খেতে খেতে আর মাছের প্রতি কেমন যেন একটা অভক্তি হয়ে গিয়েছে। তো মা মনে হয় বাবাকে বারণ করেছে। যাই হোক, আমার জন্য হয়তো এখন বাবারও ভাত খেতে ভীষণই কষ্ট হচ্ছে। আমি মাকে বলেছি জানো যে আমরা না খাই তোমরা খাও, কিন্তু বলছে তোমাদেরকে ফেলে কেমন করে আমরা খাই বলো, সন্তানকে না দিয়ে মা কখনো খেতে পারে? যখন খাবো না তাহলে কেউই খাবো না।
মা সবসময়ই এমন করে বুঝলে, বারণ করলেও শোনে না। যাই হোক, এখন কি করছি বলো তো, ওই বড়াটা করে নিচ্ছি বেসনের। তখন দেখলে না, বেসনটাকে লবণ আর হলুদ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে গুলিয়ে নিলাম, আর এখন বড়াটা করে নিচ্ছি। ব্যাস, এরপরে একটু এই যে উল্টে পাল্টে দেব, এরকমভাবে কয়েকটা করে নিলেই হয়ে যাবে আমার বড়া। আর আলুগুলো তো আগে থেকেই ভেজে তুলে রেখে দিয়েছি, এরপরে শুধু মশলাটা কষিয়ে তরকারিটা করে নিলেই হয়ে যাবে। মার ওদিকে ওই আর একটা রান্না মতো বাকি রয়েছে, ততক্ষণে আমার এগুলো হয়ে যাবে। ব্যাস, তারপরে খেতে দিয়ে দেবো সবাইকে। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আমাদের এইখানে না কীর্তন হচ্ছে ঠাকুরের, সেই কারণে হয়তো একটু সাউন্ডের সমস্যা হতে পারে, তো তোমরা কিন্তু আজকের জন্য একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কেমন? আজকে সকালে ঘুম থেকে উঠে ভেবেছিলাম কয়েকটা জামা কাপড় কাচাকুচি করব আর কালকে বিছানার চাদরটা কাচবো, কিন্তু এই ভিডিওটা তৈরি করতে গিয়ে এমন দেরি হয়ে গেল যে যা যা ভেবেছিলাম তার তো কিছুই হলো না। এদিকে আবার রান্না করতে করতে কারেন্টটাও চলে গেল। এখন মনে হচ্ছে কালকে ওনার কথা শুনে রাত্রিবেলায় গ্যাসের সিলিন্ডারটা লাগিয়ে নিলে ভালোই হতো জানো। কারেন্ট চলে গেছে, তাও প্রায় 20-25 মিনিট হয়ে গেছে। আর এদিকে মা নিচ থেকে ডেকেই যাচ্ছে, তাই জন্য গিয়ে আবার দুপুরের খাবার দাবারগুলো নিয়ে আসলাম। মা বলছে যা হয়েছে তাই দিয়ে আপাতত খেয়ে নাও, এটা না হয় ওবেলাই করো। আর এই যে দেখতে পাচ্ছ, অনেকটা কিছু কিন্তু আমার রেডি হয়ে গিয়েছিল, আর কয়েকটা বড়া ভাজলেই তারপরেই তরকারিটা হয়ে যেত জানো। এত খারাপ লাগছে নিজের কাছে, বললাম সবাইকে বড় মুখ করে যে আমি তরকারি দিয়ে যাচ্ছি, আর শেষে কিনা এরকম হয়ে গেল। যাই হোক, আমার তো আর হাতে কিছু নেই, কি আর করব বলো। আর এই যে দেখো মা কি কি রান্না করেছে বলো তো, লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে করেছে। আর এটা হচ্ছে ওই ডাঁটার শাক ভাজা, এটাও মা করেছে। আর এটা হলো উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এর মধ্যে একটু সজনে ডাঁটা দিয়েছে। আর হ্যাঁ, এই উচ্ছেটা না আমাদের বাড়ির গাছের উচ্ছে জানো। আর এই যে এটা হলো মৌ আলু, বাবা নিয়ে এসছে, তাই নিচ থেকে এগুলো আনার সময় মানে ভাত তরকারি আনার সময় এটাও নিয়ে আসলাম। এইটা দিয়ে বরকে রেসিপি করে খাওয়াবো, যেটা মাঝে মাঝে ওকে খাইয়ে থাকি। দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আমাদের বেশ খানিকক্ষণ আগেই হয়ে গিয়েছে। আর খাওয়া দাওয়া করে একটুখানি বসে বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে এই যে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নেব। রৌদ্র তো আর নেই, বেশ খানিকক্ষণ আগেই চলে গিয়েছে, তো ভাবলাম তাহলে এবার জামা কাপড়গুলো তুলে নিই। আচ্ছা, এবার আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। বেশ কয়েকটি দিন ধরেই ভিডিওর ওপরে কাজ করছি, ভিডিও তৈরি করে ভিডিও আপলোড করতে করতে আমার খানিকটা সময় লেগে যায়। আসলে কি বলতো, যে কোনো কাজ করতেই আমার সময় লাগে, এটা তো তোমরা জানোই। যতক্ষণ পর্যন্ত আমার মন মতো না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আমার হাত থেকে কাজটা একদমই ছাড়তে পারি না জানো। আর সেই কারণেই এখনও পর্যন্ত আমি আমার চ্যানেলে টাইমটা মেনটেন করতে পারছি না। জানি তোমরা অবশ্যই এটা বুঝতে পারছো, যে আমি কি সমস্যার মধ্যে রয়েছি। তবে এটুকু বলতে পারি, খুব তাড়াতাড়ি আমি কিন্তু টাইমটাও ধরে নেব, যাতে করে ভিডিও আপলোড দিলে তোমাদের ভিডিও দেখতে সুবিধা হবে। তাই তোমাদের কাছে আমার শুধু এটুকুই বলার, তোমরা আমার পাশে থেকো, আমি অবশ্যই পারবো সেই জায়গাটায় পৌঁছাতে যেইটা আমার স্বপ্ন। আর এই যে ছাদে এসে দেখছি ছাদের এই গাছগুলোর অবস্থা ভীষণই খারাপ। আর কতদিনই বা থাকবে ওরা বলো, ওদেরও তো এবার যাওয়ার সময় হয়েছে তাই না? হাসি মুখেই ওদেরকে বিদায় দিতে হবে, আবার একটা বছরের অপেক্ষা। প্রিয় গাছগুলোকে ফুলে ফুলে ভরে থাকতে দেখব আবারও একটা বছর পরে, তোমরাও তাই দেখবে। এই দেখো গোলাপ গাছগুলোয় কত কড়ি এসেছিল জানো, আরও না হলে 5-6টা লাল লাল বড় বড় গোলাপ ফুটতো। কিন্তু এই যে গরম এমন পড়েছে, সব গাছের অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, কুড়িগুলোও সব নষ্ট হয়ে গিয়েছে। এবার থেকে আমার ছাদ বাগানে যাদেরকে দেখতে পারবে সব সময়ের জন্য, তারা হলো এনারা। এনারাই তো এখন এই গ্রীষ্মকাল বর্ষাকাল জুড়ে ফুল দেবে। আর এই যে শেষবারের মতো একটা ডালিয়া ফুটেছে, কি অপূর্ব লাগছে তাও দেখতে, তাই না বলো? আর এই যে চলেই যাচ্ছিলাম জানো, কিন্তু দেখলাম যে ব্ল্যাকবেরি গাছটায় বেশ খানিকটা ফলই পেকে গিয়েছে। তো ভাবলাম যে কটা পেকেছে সে কটা তুলে নিই, আর তুলে নিয়ে দুজনে খেয়ে নিই। আর হ্যাঁ, তোমরা কারা কারা আছো বলো তো আমার মতো, যে গাছে কোনো ফল হলে সেটা তোলার জন্য অধীর আগ্রহে বসে থাকো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন। আর আমাদের বাড়ির এখানে কিন্তু এনাদেরকে রোজই দেখা যায়, আর এনাদের কাণ্ড কারখানা দেখলে তোমরা না হেসে থাকতে পারবে না। সন্ধে হয়ে গিয়েছে, বেশ খানিকক্ষণই হয়েছে। তারপরে এই যে বসে পড়েছি একটা বড় কাজ নিয়ে। দুদিনে টুকটুক করে যে কটা জামা কাপড় কেচেছিলাম সেইগুলো ওই ভাঁজ করব করব করে না আর করা হচ্ছিল না। আসলে সত্যি কথা বলতে কি বলতো, আগে না এরকম হতো না, এখন দেখছি মাঝে মধ্যে এরকম হচ্ছে। আসলে ভিডিওর কাজ যেহেতু আমি করি, তাই হয় কি সেই ক্ষেত্রে অনেকটা সময় তো এক্সট্রাই লাগে ভিডিওটাকে তৈরি করতে। তো যখনই মানে আজকে সারাটা দিন জানো, কালকে সারাটা দিন, আজকে সারাটা দিন, যখনই আমি এই জামা কাপড়গুলোর দিকে তাকাচ্ছি, ভাবছি এখনই ভাঁজ করব, তখনই আবার মনে হচ্ছে না রান্নাঘরে এই কাজটা রয়েছে, বসার ঘরে এই কাজটা রয়েছে, একটু বাদে এসে তারপর নিরিবিলি বসে তারপরে এই কাজটা করব। কিন্তু সে আর হচ্ছে না। যাই হোক, অবশেষে বসতে পেরেছি কাজটা নিয়ে। আর এই যে একেবারে সব কটা জামা কাপড় ভাঁজ করে তারপরে ওয়ার্ড্রপে তুলব। আমি সবসময় এমন করি, সব জামা কাপড় ভাঁজ করে তাকে একেবারে জায়গা মতো তুলে রাখি। কারণ আমার মনে হয় কি বলতো, ওই একেবারে যদি না করা হয় তাহলে আবার ওই কাজটা যেন পড়ে থাকে, আবার ওই ওয়ার্ড্রপে তোলার জন্য কি করে কি করে 2-3 দিন কেটে যায়। তাই জন্য এমনভাবেই করি।
আর এদিকে এখন জামা কাপড় ভাঁজ করছি আমি, আর পাশে বসে বড়বাবু অফিসের কাজ করছে, তাই দুজনে একটু আবার গল্পও করে নিচ্ছি। অনেক দরকারি কথা জমে থাকে জানো, কিন্তু সারাদিনে না বলার সময়ই পাই না দুজনে। তারপরে যখন আবার কেউ কথা বলার একটা সুযোগ খুঁজে পায়, তখন হয় কি দুজনারই এত কথা থাকে, কে বলবো আগে কে পরে বলবো, এই চলতে থাকে। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার জামা কাপড়গুলো ভাঁজ করে নেওয়া হয়ে গিয়েছে। সারাদিনের কাজের রুটিন যখন একরকমভাবে ভেবে রাখা হয় আর তারপরে দিন শেষে গিয়ে দেখা যায় যে আর এক রকম হয়ে গিয়েছে, তখন কিন্তু আমাদের কাছে ভীষণই বিরক্ত লাগে, তাই না বলো? আজকে আমার না ঠিক তাই হচ্ছে জানো, মানে যে কাজটাই করছি না কেন শুধু ওই মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে যে কীরকমভাবে দিনটা শুরু হলো আর কিভাবে গিয়ে দিনটা কাটছে। যদিও এ সব কিছুর পেছনে আমাদের অনেক সময় কোনো হাত থাকে না, কিন্তু তবু আমরা পারি না আমাদের মনকে সেই ভরসাটা দিতে যে যেভাবেই হোক না কেন দিন শেষে গিয়ে এটাই ভাববো যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। ওই যে একটা কথা আছে না, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন তাকে সহজ করে নেওয়ার নামই হলো জীবন। এই ওয়ার্ড্রপটা আমার ভীষণ পছন্দের জানো, যখনই একটু এলোমেলো হয়ে যায় নিজের মনের মধ্যে যে কি অস্থিরতা কাজ করে সেটা তোমাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। আবার যেই সুন্দর করে সাজিয়ে ফেলি তখন যে কি ভালো লাগে, তখন যেন মনে হয় বারবার করে জামাটা চেঞ্জ করে নিই, মানে জামা চেঞ্জ করার জন্য মনের মধ্যে অস্থিরতা কাজ করে। আর ওইদিকে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, এখন এই যে চলে এসেছি জানালার কাছে, কারণ এখন আমার আবার আরেকটা কাজের মধ্যে আরেকটা বড় কাজ বেড়েছে, সেটা হচ্ছে এই জানালাটাকে দুপুরবেলা একবার বন্ধ করি, আবার সন্ধে হয়ে যায় পর মানে মোটামুটি ওই 6:30 7টা যেই বেজে যায় তখন আবার খুলে দিই। আর তাতে হচ্ছে কি মশা আসছে না, কিন্তু যদি বিকেলবেলাটা এই জানালাগুলো খোলা থাকে তাহলে না প্রচুর মশা আসে ঘরে জানো, আর মশার কামড় খেতে কার ভালো লাগে বলো। ও আর একটা কথা তো তোমাদের বলাই হয়নি, কবে থেকে অনেকগুলো পার্সেল এসে বসে রয়েছে জানো, কিন্তু সেগুলো যে একটু খুলবো সেই টাইমটা পর্যন্ত পাচ্ছি না। দাঁড়াও দেখি খুব তাড়াতাড়ি ওগুলো খুলতে হবে, আর তোমাদেরকেও আমি দেখাবো যে কি কি অর্ডার করেছি, কি কি এসেছে। চলো তাহলে এবার রান্নাঘরে যাওয়া যাক, কারণ ওই রান্নাঘরে এখন অনেক কাজকর্ম পড়ে রয়েছে, সেই দিকের কাজকর্মে এবার হাত দেবো।
দুপুরবেলায় দুজনার খাওয়া দাওয়ায় যে থালা বাটি হয়েছিল সেগুলো মেজে নিলাম। আর এই ননস্টিকটা এখন সরিয়ে দিচ্ছি, কারণ আগে এখন চাটা করে নেব। অনেকক্ষণ ধরে আমাকে বলছে যে চাটা করো, চাটা করো, আর আমি হাতের এই কাজটা সামলে নিই, ওই কাজটা সামলে নিই, এইসব অজুহাত দিয়ে যাচ্ছি বুঝলে তো। তারপরে ভাবলাম যে না, এবার আমাকেও চা খেতে হবে, আর যতক্ষণ না করবো ততক্ষণ বলেই যাবে। তো এখন কি করছি বলো তো, চাটা আগে করে নিচ্ছি, চাটা এদিকে হতে থাক, আর ওদিকে ভাবলাম যে ওই যে অয়েল কন্টেনারগুলো বার করেছি আবার, মানে কদিনের জন্য আবার তুলে দিয়েছিলাম বুঝলে, ওইটা না মাজলে পর কি হয়, ওই জলটা যেটা ভেতরে থাকে সেটা একটু শুকোতে সময় লাগে, তো ওই জন্য সেই করে সাইড করে দিয়েছি। তারপর রোজই ভাবছিলাম আজকে আবার এখানে এনে রাখবো, আজকে আবার রাখবো, কিন্তু সে করে করে না খালি ভুলে যাচ্ছিলাম, যার কারণে আর হচ্ছিল না। এদিকে চাটাও হয়ে গিয়েছে, ওইদিকের কাজটা করতে করতে এবার দুজনে একটু চাটা খেয়ে নেব। তারপরে চা খেয়ে উঠে বাকি যে রান্নাটুকু রয়েছে সেই রান্নাটুকু করব। আপাতত কয়েকটি দিন আঁকার কাজ নেই বলে ভালোই বিশ্রাম হচ্ছে বুঝলে। যাই হোক, দাঁড়াও তবে এবার চাটা খেয়ে নিই কেমন। চা খেয়ে উঠে লেগে পড়েছি আবার সেই বাকি রান্নাটুকু করে নিতে। এদিকে দেখো এই যে আলুটাকে ওই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষানোটা হয়ে গিয়েছে, এখন জলটা দিয়ে দেবো। এবার ঝোলটা এদিকে ফুটতে থাকুক, বেশ ভালো করে ঝোলটা ফুটে উঠলে পর তারপর ওই ভেজে রাখা যে বড়াগুলো ওইগুলো দিয়ে দেবো। আচ্ছা তবে চলো বাকি রান্নাটুকু করতে করতে তোমাদের কিছু কমেন্টের নাম পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে Soma Naskar, Soma Sen lifestyle, creation of Ritushree, simple life Tumpa, Soma Niyogi, Riya Rimpa, Dipa, Ranjana দিভাই, পায়েল আর রুবিনা খাতুন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে খুব খুব ভালো থেকো। আজকে আমরা দুজনেই রাত্রের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করে নেব। যাই হোক, তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো কেমন। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য সবাইকে টাটা।